আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অবশ্যই এই সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। শনিবার মার্কেট বন্ধ। আমি কয়েকটি ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব, আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। নভেম্বর মাসের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন হতে চাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন হতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহে রাখতে পারেন, হার্ড কপি। আর আমার ভিডিওগুলো যারা উপকৃত হচ্ছেন আমার ভিডিও শুনে, তারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। ট্রেডিং পারপাসে আমি প্রথম যে স্টকটা নিয়ে আসব এটা হচ্ছে লাফার্জ হোলসিম। আমি বিস্তারিত ব্যাখ্যা দেব, শুধু বলি আমার ক্যান্ডেল নিয়ে নয়, প্রত্যেকটা স্টকে আমি বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। এখানে Lafarge Holcim, Monno fabrics, Rahim textile, E T L, Malek spinning, Orion pharma, K P C L, B D Thai, এই স্টকগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। তো প্রথমে যদি আমি লাফার্জ হোলসিম নিয়ে আসি, এখানে আপনারা তার একটা ডাউন ট্রেন্ড দেখতেছেন লাফার্জ হোলসিমের, কিন্তু ভলিউমটা নাই। আপনারা নিচে যে ভলিউম দেখতেছেন, ভলিউম টোটালি নাই। এটা হচ্ছে স্টকটার পজিটিভ দিক। ভলিউম ইন্ডেক্স, সর্বশেষ আমি ইন্ডেক্স নিয়েও কথা বলবো, ইন্ডেক্সের সাথে শেয়ারগুলোর কী সম্পর্ক আছে। তো এখন যেখানে আছে, আমরা এখানে যদি তিপ্পান্ন টাকা রেঞ্জে চিন্তা করি, অন্তত আমরা এখান পর্যন্ত তাকে একটা টার্গেট দিতে পারি লাফার্জ হোলসিমকে। কেন দিতে পারি সেটার একটা ব্যাখ্যা হচ্ছে, <clears throat> Lafarge Holcim আঠারো পার্সেন্ট সে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করছে। Dividend yield three point three eight, একেবারে আপনি যে খারাপ বলবেন ব্যাপারটা এমন নয়। পি রেশিওটা একটু বেশি, কিন্তু আবার এখানে তার শেয়ার সংখ্যা একশো ষোলো কোটি। কোয়ার্টার থ্রিতে সে পজিটিভ করছে, কোয়ার্টার টুতেও সে বিগত বছরের তুলনায় ভালো করছে, থ্রিতে তো অবশ্যই ভালো করছে। ডিসেম্বর ক্লোজিং স্টক ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা অনেক বেশি, অনেক বেশি, পাবলিকের থেকে প্রায় তেরো পার্সেন্ট পয়েন্ট তেরো পার্সেন্ট বেশি, এবং শেয়ার সংখ্যা প্রায় আটাই পঁচিশ কোটি অষ্টআশি লক্ষ হচ্ছে ইনস্টিটিউটের কাছে, আর পাবলিকের কাছে হচ্ছে পনেরো কোটি একাত্তর লাখ। লাফার্জ হোলসিম যদিও বিগত দিনে খুব বেশি ভালো পজিশনে ছিল না আমি বলবো, কিন্তু আস্তে আস্তে এই স্টকটা একটা ভালো দিকে যাচ্ছে। সুতরাং যেহেতু অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করছে, আপনারা রেকর্ড ডেটটা দেখে নেবেন। এই স্টকটা এখান থেকে এখন যেখানে আছে এখান থেকে ভালো করার যথেষ্ট সম্ভাবনা আছে। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, মুন্নু ফ্যাব্রিক্স, টেক্সটাইল ক্ষেত্রে একটা স্টক।
এই মুহূর্তে শেয়ারের প্রাইস হচ্ছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, এখন যেখানে আছে এখান থেকে স্টকটা হয়তো একটু আর একটা লাল ক্যান্ডেল তৈরি করতে পারে এখানে আগামী দিনে, কিন্তু স্টকটা এখান থেকে অবশ্যই পজিটিভ একটা রোল প্লে করবে। কেন করবে সেটা হচ্ছে ভলিউম যদি আমি দেখি, এখানে স্টকটাতে স্মার্ট মানির একটা প্রভাব আছে মুন্নু ফ্যাব্রিক্সে, এটা সবসময় ছিল। এই শেয়ারটা কিন্তু এই স্টকটা নিয়ে কিন্তু আমি পাঁচ ছয় দিন আগেও ভিডিও করছিলাম, তখন এখানে ছিল ষোলো টাকা রেঞ্জে ছিল, সেখান থেকে আজকে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আমি সম্ভবত পাঁচ ছয় দিন আগে করছিলাম। তো এখন আমি বলতেছি যে স্টকটা এখন যেখানে আছে, কেউ যদি পজিটিভভাবে চিন্তা ভাবনা করে তাহলে এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে। কারণ হচ্ছে শেয়ারটার ডিভিডেন্ড পঁচিশ সালের ডিভিডেন্ড সে ডিক্লেয়ার করে ফেলছে zero point two five percent. তা মোটামুটি সমস্ত কিছু গল্প এখানে শেষ। এবং ভালো দিক হচ্ছে শেয়ারটার কাছে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা আছে, এটা একটা পজিটিভ। এবং আরেকটা পজিটিভ দিক যে মুন্নু ফ্যাব্রিক্সের মধ্যে বিদেশি বিনিয়োগকারী আছে, এটা একটা ভালো একটা দিক বলে মনে করি আমি। মুন্নু ফ্যাব্রিক্স এমন একটা স্টক, এই স্টকটাতে যদি সঠিক জায়গায় সঠিক সময় এন্ট্রি নেওয়া যায়, এই স্টকটা কিন্তু ট্রেডারদেরকে খুব বেশি মানে আশাহত করে না, পজিটিভ কিছু দেয়। আমি বলবো মুন্নু ফ্যাব্রিক্স এখন কিন্তু সঠিক জায়গায় এন্ট্রি নিতে হবে। এটা আমি ভিডিও শেষে কিছু কথা বলবো এই স্টকগুলো ইন্ডেক্স পারপাসে, আশা করি আপনারা পুরোটা শুনবেন, তাহলে অবশ্যই আপনি কিছুটা বুঝতে পারবেন। এখন যেখানে আছে, যেহেতু পঁচিশ সালে সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, এখন যে রেটে আছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ভলিউমও খুব বেশি করতেছে না। আমি বলবো যে এখানে আপনারা পজিটিভভাবে মুন্নু ফ্যাব্রিক্সকে দেখতে পারেন। এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে রহিম টেক্সটাইল, একশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা এই মুহূর্তে প্রাইস। এটাও টেক্সটাইল ক্ষেত্রে একটা স্টক। এই স্টকটার এখন যেখানে আছে এখান থেকে অবশ্যই অবশ্যই পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা আছে। আর এখন সবগুলো স্টকে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে, কারণ ইন্ডেক্স পড়ছে। তো রহিম টেক্সটাইল এখন যেখানে আছে একশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা, এখানে আপনারা পজিটিভভাবে দেখতে পারেন। এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু ফ্লো হচ্ছে। তবে আপনারা এই স্টকটার একটা বিষয় একটা ছাড় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এইখানে দুইটা ক্যান্ডেল করার পর কিন্তু সে পড়ছে, এখানে দুই তিনটা ক্যান্ডেল করার পড়ছে, ঠিক আবার সেম ঘটনা করার পর কিন্তু এখানে যে ক্যান্ডেলগুলো হচ্ছে, এখানে যদি একটা সবুজ ক্যান্ডেল করে তাহলে আপনারা একটা পজিটিভ দিক বিবেচনা করতে। এটা পড়ার অন্যতম কারণ হচ্ছে এখানে ভলিউমটা একটু বেশি ছিল, তারপর পড়ছে, এখানে কিন্তু কোনো ভলিউম নাই, এটা হচ্ছে পজিটিভ দিক। সুতরাং সে যে কোনো মুহূর্তে একটা পজিটিভ রোল প্লে করতে পারে। আর ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড যদি আমি দেখি, সে পঁচিশ সালে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, মানে ডিভিডেন্ড কমপ্লিট এখন তার, যদি ভালো খারাপ যাই দিয়ে থাকুক তার যতটুকু পড়ার ততটুকু সে পড়ে গেছে।
Dividend yield six point point, মানে এগুলো হচ্ছে ট্রেডিং পারপাস স্টক। আমি ট্রেডিং পারপাসটা প্রথমেই বললাম। কোয়ার্টার ওয়ান টু থ্রি আপনারা দেখছেন, অ্যানুয়ালি এক টাকা উনত্রিশ পয়সা, খারাপ না, ভালো। শেয়ার সংখ্যা মাত্র পঁচানব্বই লক্ষ সম্ভবত, শেয়ার সংখ্যা হচ্ছে পঁচানব্বই লক্ষ, খুবই কম শেয়ার সংখ্যা রহিম টেক্সটাইলের। পি রেশিও একশো পঁচিশ, এটা ট্রেডিং পারপাসে, কিন্তু এখানে পার্সেন্টেজ হিসাবে ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি। এটা লো ফিট বলতে আমরা যেটা বোঝাই শেয়ার সংখ্যা কম, হ্যাঁ প্রাইস একটু বেশি একশো একষট্টি টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু রহিম টেক্সটাইল মাঝে মাঝে এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে মালেক স্পিনিং। এই স্টকটার ব্যাপারে আমি বলতে গিয়ে একটা কথা বলতে হবে যে অনেক বিনিয়োগকারীর হাতে এই স্টকটা আছে, অনেক বিনিয়োগকারীদের আছে। আমি যাদের সাধারণত পোর্টফোলিও দেখতেছি বা আমার গ্রুপে যারা আছেন ওনাদের কাছে স্টকটা আছে এবং অনেকের কাছে আছে কয়েকটা স্টক, সব ফরচুন, মালেক, ফ্যাকডেল, সিপাল, সোনালি পেপার, সোনালি আঁশ, এই টাইপের স্টকগুলো। এটা হচ্ছে ইয়ের মতো, মানে তরকারির সাথে আলু যেভাবে দেয় সব তরকারির সাথে আলু দেওয়া যায়, হ্যাঁ কি বলে মাছ মাংস আপনি যাই রান্না করেন আলু দিতে পারবেন। এই স্টকগুলো সেরকম প্রত্যেকের পোর্টফোলিওতে আছে। তো মালেক স্পিনিং এখন যেখানে আছে এখানে যদি কেউ পজিটিভভাবে চিন্তা করে স্টকটা এখান থেকে একটা রোল প্লে করতে পারে। নিচে ভলিউমটা খুবই সুন্দর, একেবারে মানে যেটাকে বলা যায় যে এর থেকে ভালো হতে পারে না। এবং মালেক স্পিনিংয়ের যদি আমি ব্যাকগ্রাউন্ড দেখি, দশ পার্সেন্ট সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, গতবারও সে দশ পার্সেন্ট দিয়েছে। ডিভিডেন্ড ইল্ড একেবারেই খারাপ না, থ্রি পয়েন্ট ফাইভ সেভেন, আমি বলবো ভালোই। টোটাল শেয়ার সংখ্যাও কম, উনিশ কোটি, এবং তার অ্যানুয়াল ইপিএস নেট অপারেটিংটাও ভালো। তবে এখানে একটা বিষয় হচ্ছে পাবলিকের কাছে শেয়ার সংখ্যাটা একটু বেশি, অসুবিধা না। আসলে এই শেয়ারটা কি পাবলিকের কাছে বেশি না ইনস্টিটিউটের কাছে বেশি এটা বলা মুশকিল। কেন মুশকিল? আমি এমন অনেকগুলো স্টক দেখছি যে স্টকগুলোতে আগের দিন পাবলিকের কাছে শেয়ার ছিল, পরের দিন ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা চলে গেছে। সো এটা আসলে কার কাছে যায় সেটা বলা মুশকিল। এটা দেখে আসলে খুব বেশি একটা স্টকের সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন না। P ratio three point seven eight খুবই ভালো, খুবই ভালো। মালেক স্পিনিং এখানে যারা আগে কিনছেন তারা যদি সম্ভব হয় এখানে অ্যাভারেজ করার সর্বোচ্চ সুযোগ আমি বলবো। আর যারা টেক্সটাইল খাত পছন্দ করেন তাদের জন্য এই স্টকটা একটা পজিটিভ হতে পারে। তবে একটা বিষয় নেগেটিভ হচ্ছে এই স্টকটাতে অনেক বেশি ক্ষুদ্র বিনিয়োগকারী আছে, আর বড় বিনিয়োগকারীরা এই ধরনের স্টকগুলো নিয়ে প্লে করে না খুব বেশি। মানে ছোট বিনিয়োগকারীরা যেখানে যেখানে শেয়ারটা কিনে রাখছে ওখানে পর্যন্ত তারা শেয়ারটাকে নিয়ে যাবে না, তার আগেই ঘুরিয়ে ফিরিয়ে এক টাকা দেড় টাকা বা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট আগেই আবার নিচে নিয়ে আসে। বিষয়টা হচ্ছে সমস্যাটা ওখানে আর কি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেই স্টকটা হচ্ছে আপনার ইটিএল ইভেন ইভেন্স টেক্সটাইল নয় টাকা ষাট পয়সা। এই স্টকটা নিয়ে আমি ভিডিও করছিলাম গত কয়েকদিন আগে, তখন সে এখানে ছিল, আপনারা দেখে নেবেন পাঁচ ছয় দিন আগে। এখান থেকে কিন্তু অলরেডি নয় টাকা থেকে অলরেডি নয় টাকা ষাট পয়সা, মানে ভালোই দশ পার্সেন্টের বেশি বেড়ে গেছে ইটিএল। এই স্টকটা এখন যেখানে আছে, এই স্টকটা কী করবে জানেন? এই স্টকটা কিন্তু এভাবে বাড়বে না, এই স্টকটা বাড়বে কি এইভাবে, এই এখানে দুইটা সবুজ লাল ক্যান্ডেল, একটা সবুজ ক্যান্ডেল, দুইটা লাল ক্যান্ডেল, দুইটা সবুজ ক্যান্ডেল। এখন সর্বশেষ ওয়ার্কিং ডেজে একটা লাল ক্যান্ডেল করছে, আর একটা লাল ক্যান্ডেল করতে পারে, করে সে এরপর আবার সবুজ ক্যান্ডেল করবে। এটা মানে ট্রেড করার জন্য খুবই উপযুক্ত একটা স্টক হতে পারে। আর এই স্টকটার ভলিউমটা একেবারে নাই, ভলিউম নাই সেটা অন্য ব্যাখ্যা, সেটা হচ্ছে ইন্ডেক্সের যেহেতু ভলিউম টোটালি কমে গেছে, সেক্ষেত্রে শেয়ারগুলোকে শেয়ারগুলো এরকমই আছে যে ভলিউম থাকবে না, এটাই স্বাভাবিক। ফান্ডামেন্টাল যদি ব্যাকগ্রাউন্ড যদি আমি দেখি ইটিএল এর ইটিএল এর ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড সে সর্বশেষ পঁচিশ সাল, আপনারা দেখতেছেন এখানে পঁচিশ সাল লেখা, two point five zero cash dividend declare করছে। তার dividend yield two point six zero, আমি বলবো খারাপ না, ভালো। পি রেশিও তেত্রিশ, অ্যানুয়াল তাও দিয়েই দিল, এবং পাবলিকের কাছে শেয়ার সংখ্যা দশ কোটি আর ইনস্টিটিউটের কাছে দুই কোটি সাতাশ লাখ। ট্রেডিং পারপাসে এই স্টকটা এখন যেখানে আছে এখান থেকে একটা পজিটিভ রোল প্লে, গত গত বছরও সম্ভবত সে টু মানে point two five percent cash dividend দিয়েছিল, আপনারা দেখে নেবেন। তো এখন যেখানে আছে, আমি মুন্নু ফেব্রিক্স এবং ইটিএল এই দুটো স্টক নিয়ে সপ্তাহখানেক আগে দিয়েছিলাম, আপনারা দেখে নিতে পারেন। ওইখান থেকে অলরেডি দুইটাই প্রায় দশ পার্সেন্টের মতো গেইন দিয়ে দিয়েছে। এখানে আপনারা এই স্টকটাকে ইটিএলকে এখানে পজিটিভভাবে দেখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ওরিয়ন ইনফিউশন, জেড ক্যাটাগরিতে আছে। এর বিষয় হচ্ছে গত বছর সে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, কিন্তু ও ডিভিডেন্ড সে দেয় নাই বিনিয়োগকারীদেরকে, যার কারণে সে জেডে চলে গেছে। একত্রিশ টাকা আশি পয়সা আছে। যেহেতু প্রিভিয়াস একটা সাপোর্ট জোনে সে আছে এবং এখান থেকে একটা প্লে আছে, এখান থেকে একটা প্লে আছে, সুতরাং এখান থেকে সে একটা পজিটিভ একটা রোল প্লে করতে পারে। কিন্তু এখানে একটা বিষয় বলে রাখে, কোনো ভলিউম নাই। ভলিউম না থাকার অর্থ একটা পজিটিভ দিক হচ্ছে মানে কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না এখন আর, আবার শেয়ার শেয়ার কেউ সেল না দিলে কিনবে কীভাবে, তাই না? হয়তো বড়রা চাচ্ছে শেয়ারগুলোকে নিতে এক্ষেত্রে, কিন্তু সেটা পারতেছে না কারণ ক্ষুদ্ররা সেল দিচ্ছে না। এই স্টকটার একটা বিষয় হচ্ছে, আমি জুন ক্লোজিং স্টক, আমি এতক্ষণ পর্যন্ত যে স্টকগুলো নিয়ে কথা বলছি ওই স্টকগুলো কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, এটা মনোযোগ দিয়ে শোনেন। অলরেডি অক্টোবর মাসে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করার কথা, কিন্তু তারা করছে। কিন্তু ওরিয়ন ফার্মা ওরিয়ন ফার্মা কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নাই, জুন তিরিশ ক্লোজিং, এবং সে এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা দুই হাজার চব্বিশ সাল দশ পার্সেন্ট দিয়েছিল, এটা দিতে পারে নাই বিদেশে, জেটে গেছে। তো কোয়ার্টার থ্রি পর্যন্ত তার দেওয়া আছে, অ্যানুয়াল কোনো কিছু নাই, ইনস্টিটিউটের কাছে কম, ফরেনারদের কম, ইন্টারনালি কোনো বিষয়ে জড়িত আছে। এখন এই স্টকটা আমি নিয়ে আসছি এই জন্যই, এখানে দু একটা স্টক আছে এরকম। এই ওরিয়ন ফার্মা যতক্ষণ পর্যন্ত এটা ডিভিডেন্ডের ব্যাপারে কোনো সিদ্ধান্তে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার আপনার যদিও জেড ক্যাটাগরিতে আছে, আমার আমি মনে করি যে খুব বেশি চিন্তাভাবনা করা যাবে বলে আমি মনে করি না। আপনারা এখন স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে কে কে ডিভিডেন্ড দিছে সেটা যেই দেখ, মানে এক পার্সেন্ট দেখ, zero point two five percent দেখ, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মানে তারা ডিক্লেয়ার করছে ওই রকম স্টকগুলোকে একটু আগে আমি যে মালেক, তারপর রহিম টেক্সটাইল, মন্নু ফ্যাব্রিক্স বা এটিএল এগুলো বলছে, এগুলো কিন্তু ডিভিডেন্ড দিয়ে দিয়েছে। এগুলার ঝড় তুফান যা হবার তা হয়ে গেছে। এখন এরা এদের রেকর্ডের সামনে আপনারা ওই স্টকগুলোকে সবচেয়ে বেশি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ওরিয়ন ফার্মার ব্যাপারে আপনারা একটু সাবধান হবেন, যদিও সে প্রিভিয়াস সাপোর্ট জোনে আছে, কিন্তু স্টকটা ডিভিডেন্ডের একটা ব্যাপার আসতে হবে, সেটা এক পার্সেন্ট হতে পারে, দুই পার্সেন্ট হতে পারে। তাদেরকে তো কেউ চব্বিশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতে বলে নাই। হ্যাঁ, এই স্টকটা একটা বিষয় করতে পারে, সেটা আমার ধারণা, এটা আমি আগেও ভিডিওতে বলছি। যেহেতু সে জেড ক্যাটাগরিতে আছে, সে আগের দশ পার্সেন্ট ডিসবার্স করে দিবে, দিয়ে দিবে, আবার নতুন করে একটা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, দিয়ে সে এই ক্যাটাগরিতে আসবে, এরপর একটা টান দেবে। মানে নিউজের উপর ভিত্তি করে এই স্টকটা একসময় পজিটিভ করতে পারে। এটা তো আসলে আমি অনুমানের কথা, বাস্তবতা তো এরকম নাও হতে পারে। তো সুতরাং এক্ষেত্রে আপনারা এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে ডিভিডেন্ড জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড দিছে কি দেয় নাই, এই বিষয়টা আপনারা একটু নজরে রাখবেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, এই স্টকটা হচ্ছে বিডি থাই, দশ টাকা আশি পয়সা। স্টকটাকে ডিভিডেন্ড দিয়েছে না দেয় নাই সে বিষয়ে আমি আসতেছি। এখন যেখানে আছে এখানে পজিটিভভাবে আপনারা দেখতে পারেন, ভলিউম কমে গেছে। বিডি থাইতে অনেক বেশি স্মার্ট মানি আছে, আপনারা দেখতেছেন অনেক অনেক ভলিউম, বিগ বিগ ভলিউম আছে বিডি থাইয়ে, দশ টাকা আশি পয়সা। এখানে পজিটিভভাবে আপনারা দেখা সুযোগ আছে বলে আমি মনে করি, কিন্তু সে এখানে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নাই। চব্বিশ সালেরটা আছে, সে এখনও ডিভিডেন্ড ডিক্লেয়ার করে নাই। কোয়ার্টার থ্রি তার দুইটাই মাইনাস, নেট অপারেটিংও মাইনাস, ইপিএসও মাইনাস। পাবলিকের কাছে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, এই দেখবেন যে শেয়ারগুলোর ইপিএস এবং নেট অপারেটিং মাইনাস, এসবগুলো শেয়ার পাবলিকের কাছে শেয়ার সংখ্যা পার্সেন্টেজ হিসেবে শেয়ার সংখ্যা বেশি আছে। অন্তত আপনারা আশি পার্সেন্ট শেয়ারের ক্ষেত্রে এটা দেখবেন, আশি পার্সেন্ট শেয়ারের ক্ষেত্রে এটা দেখবেন। সুতরাং এই বিষয়গুলোকে আপনারা আরেকটু বেশি নজরে রাখবেন। ওরিয়ন ফার্মা এবং বিডি থাইকে আপনারা একটু এই দুটো স্টক নিয়ে আসছি আমি আপনাদেরকে এটুকু বলার জন্য যে পঁচিশ সালে জুন ক্লোজিং শেয়ারগুলো যে ডিভিডেন্ড দিয়েছে আর যারা ডিভিডেন্ড দেয় নাই তাদের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কী হওয়া উচিত। সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেপিসিএল দশ টাকা সত্তর পয়সা এই মুহূর্তে। এই স্টকটা কিন্তু খুবই মানে দ্রুত প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। হঠাৎ করে করে একটা দুইটা ক্যান্ডেল করে ফেলে, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কোনো সুযোগ দেওয়া ছাড়াই। তো এখানে যদি কেউ যদি পজিটিভভাবে চিন্তা করে, আমি মনে করি কেপিসিএল এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে। ভলিউম তো হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন, হঠাৎ করে দেখবেন আগামীকালকে হয়তো দশ পার্সেন্ট সে একটা পজিটিভ রোল প্লে করে বসতে পারে এই স্টকটাও এখান থেকে। আর এই স্টকটা যদি ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড একটু দেখি, ভালো, ফাইভ পার্সেন্ট সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে পঁচিশ সালের জন্য, এবং ডিভিডেন্ড অনেক ভালো, ফোর পয়েন্ট সিক্স সেভেন। এই যে কেপিসিএল যদি সে ডিভিডেন্ড দিয়ে দিতে পারে, দেয়, তার যে ডিভিডেন্ড ইল্ড এখন এই মুহূর্তে, সেটা কিন্তু অন্য যে কোনো অনেক ভালো স্টকের সমান। আমি যদি স্কয়ার ফার্মার কথা বলি, স্কয়ার ফার্মারও সম্ভবত ডিভিডেন্ড ইল্ড হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স, কিন্তু স্কয়ার ফার্মার সাথে তুলনা হয় না, কারণ স্কয়ার ফার্মা ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে। কেপিসিএল তো ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে না, দিবে না। কারণ আপনারা এখানে হয়তো তার কোয়ার্টার ওয়ান টু থ্রি দেখছেন পজিটিভ, কিন্তু তার নেট অপারেটিংগুলো কিন্তু ক্যাশ টাকা নাই, এবং এক্ষেত্রে তার ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি, তো পি রেশিও এই মুহূর্তে ছত্রিশ, জুন ক্লোজিং ফাইভ পার্সেন্ট। আপনারা এই স্টকটাকে নজরে রাখতে পারেন, যারা ট্রেড করেন তারা এই স্টকগুলোকে আপনারা নজরে রাখতে পারেন। এর মধ্যে সবচেয়ে ভালো পজিশন আমি যদি বলবো, আমি এখানে লাফার্জ হোলসিমটাকে আমি ভালো দেখি, মুন্নু ফ্যাব্রিক্সকে দেখি, মালেক স্পিনিংকে দেখি, হ্যাঁ, ইটিএলকে দেখি। এই স্টকগুলো আগামী দিন কেপিসিএলকেও রাখা যায়। এই স্টকগুলোতে আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করে দেখতে পারেন। আসলে ট্রেডাররা কী করে জানেন, যারা ট্রেড করবেন তাদেরকে বলি, এখন ট্রেডাররা এই ধরনের স্টকে এন্ট্রি নেবে, নেওয়ার পরে তারা কি করবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি যে বলছি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলবো, এটা হচ্ছে টোটাল ইন্ডেক্স। ইন্ডেক্স কিন্তু এভাবে একটু বড় করে আমি নিয়ে আসছি আপনাদেরকে একটু বলার জন্য। এখানে ইন্ডেক্স যখন পড়ছে, আজকের যে অনুভূতি আপনার আমার বা ক্ষুদ্র বিনিয়োগকারীদের, আজকের এখানে যে অনুভূতিটা, ওই দিনও কিন্তু সেই অনুভূতি ছিল। আবার ওই অনুভূতিটা ভুলে গেছে এখানে যখন বাড়ছে ইন্ডেক্স। এরপর এখানে যখন পড়ছে তখন আবার আজকের অনুভূতির মতো ছিল, আবার যখন ইন্ডেক্স বাড়ছে ভুলে গেছে। এখানে আসছে তো ভয়ঙ্কর পতন, সেটা কল্পনার বাইরে, মিছিল, মিটিং, অবরোধ অনেক কিছু হলো। তারপর যখন এই দিক দিয়ে বাড়ছে এগারোশো বারোশো পয়েন্ট, তেরোশো পয়েন্ট, সবাই ভুলে গেছে, মনে করছে মার্কেট এদিকে। এখানে যারা এন্ট্রি নিয়েছে শেয়ারটা, তারা মার্কেট সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। মানে আমি বলবো তাদের মার্কেট সম্পর্কে আরও অনেক বেশি ধারণা নিতে হবে। তারা এটুকু বোঝা উচিত ছিল যে এখান থেকে পড়ার পর একটা পড়ছে, এই পড়াটা পড়ছে না, এই পড়াটা পড়ছে না, তাহলে সেটা কি এভাবে ইন্ডেক্স কি এভাবে উপরের দিকে যাবে? না, ইন্ডেক্স তো এভাবে যাবে না। এখন ইন্ডেক্স পড়ছে, এখন কথা হচ্ছে ইন্ডেক্স কি এদিকে আসবে কিনা, মানে এই এদিকে আসবে কিনা। এটাতে আমার উত্তর হচ্ছে যে না, এদিকে আসার সম্ভাবনা কম। কেন কম?
সেটা হচ্ছে ভলিউম। ইন্ডেক্সের যে ভলিউমটা সেটা কমে গেছে, মানে সাড়ে তিনশো চারশো, সর্বশেষ মানে চারশো কোটি, এর আগের দিন মানে পাঁচশো কোটি, এর আগে সাড়ে তিনশো মানে তিনশো আশি না কত কোটি টাকার লেনদেন হলো। তার মানে ভলিউমটা অনেক কমে গেছে। আপনারা ইন্ডেক্স পড়াটা হয়তো অনেকে ধারণা করতেছে যে ইন্ডেক্স মনে হয় এখানে চলে আসবে। এটা আসতো যদি এমন হতো যে এখানে এসেও সে আটশো নয়শো কোটি টাকা সাতশো কোটি টাকা ভলিউম করতেছে, নেগেটিভ ভলিউম করতেছে, তার মানে একটা গ্রুপ মার্কেট থেকে বড় গ্রুপ বের হয়ে যাচ্ছে, তখন ইন্ডেক্সটা আরও বেশি এদিকে চলে আসতো। কিন্তু এখন সেটা হয় না। এখন কিন্তু টোটাল ইন্ডেক্সও থেমে গেছে, ভলিউমও থেমে গেছে, শেয়ারগুলোর প্রাইজের যে ব্যক্তিগত যে ভলিউমগুলো শেয়ারগুলোর সেটাও থেমে গেছে। তার মানে ইন্ডেক্স এখানে মোটামুটি থেমে গেছে, এটা বলা যায়, মোটামুটি থেমে গেছে, এটা একটা অনুমান করা যায়। এখন আমার কথা হচ্ছে এই ক্ষেত্রে আপনারা দুইটা বিষয় ট্রেডিং ট্রেডিং পারপাস দুইটা বিষয় আপনাদেরকে নজরে রাখতে হবে। সেটা হচ্ছে ইন্ডেক্সও পড়ছে, ভলিউমও কমে গেছে, এক্ষেত্রে অ্যান্টি নিতে হবে। আর এখনই হচ্ছে অ্যান্টি নেওয়ার সুবর্ণ সুযোগ। এখন বর্তমানে যে সময়টা চলতেছে ট্রেডিং পারপাসে যারা ট্রেড করেন তাদের তাদের এখনই অ্যান্টি নেওয়ার সবচেয়ে বড় সুযোগ বলে আমি মনে করি। আর আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি এখানে লাফার্জ হোলসিম এই স্টকটা ছাড়া বাকি যে স্টকগুলো যদি ইন্ডেক্স এখান থেকে পড়ে তাহলে ওই সমস্ত স্টক পড়ে যাবে, কিন্তু লাফার্জ হোলসিম পড়বে না। কারণ লাফার্জ হোলসিমকে ঠেকিয়ে রাখবে তার অন্তর্বর্তীকালীন লভ্যাংশ আঠারো পার্সেন্ট দিচ্ছে। ভালো স্টকের সাথে খারাপ স্টকের এটাই হচ্ছে পার্থক্য। মানে একটা ভালো স্টক ইন্ডেক্স যেমন bank, E B L, Uttara, Pubali, Square Pharma, হ্যাঁ, যমুনা অয়েল, ম্যাগনা পেট্রোলিয়াম, এই ধরনের স্টকগুলো যদি ইন্ডেক্স যদি এদিকে পড়ে ওরা পড়বে না, আবার ইন্ডেক্স যদি এদিকে বাড়ে ওরা ওইভাবে বাড়বে না। এটা হচ্ছে ওদের চরিত্র। কারণ আপনি ওরা ইন্ডেক্স পড়লে পড়বে না, কারণ ডিভিডেন্ড তাদেরকে পড়তে দিবে না, ডিভিডেন্ড পলিসি তাদেরকে পড়তে দিবে না। আবার তারা একটা সময় নিয়ে বাড়ে, কিন্তু ট্রেডিং পারপাসে যে স্টকগুলো সেগুলো ইন্ডেক্স পড়লেই পড়বে। আমি যে স্টকগুলো বলছি এতক্ষণ পর্যন্ত বেশিরভাগ স্টকে ইন্ডেক্স এখান থেকে পড়লেই পড়ে যাবে। এখন ইন্ডেক্সটা তো আমাদের হাতে না, ইন্ডেক্স হচ্ছে বড় বিনিয়োগকারীদের হাতে, তারা কী চায় সে অনুযায়ী মার্কেট আসলে সামনে যাবে, ইন্ডেক্স সামনে যাবে, ভলিউম সামনে যাবে। কিন্তু ইন্ডিভিজুয়াল স্টকের ব্যাপারে আপনার কিছু অ্যানালাইসিস করার সুযোগ আছে, আপনি সেটা অ্যানালাইসিস করে এন্ট্রি নিতে পারেন, ডিভিডেন্ডকে কেন্দ্র করে, ইপিএস, নেট অপারেটিং এইগুলোকে কেন্দ্র করে। ওইখানে তো কি বলে কোম্পানিগুলো প্রতারণার আশ্রয় নেয়। যেমন আমি মনে করি স্কয়ার ফার্মা আরও অনেক বেশি ডিভিডেন্ড দিতে পারতো। ইউপিজিডিএল কী প্রতারণা করলো আপনারা দেখলেন। এখন এখন আগামী দিনে যমুনা অয়েল বা এগুলো, তারপরে যে মতিন, সে পঞ্চাশ পার্সেন্ট দিয়েছে গতবার, এবার দিয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা নজরে রাখবেন। ভালো থাকবেন। আমি আশা করি যে ইন্ডেক্সের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমি মনে করি ইন্ডেক্সের যে পড়াটা সেটা কিছুটা থেমে গেছে, এখান থেকে ইন্ডেক্স একটা পজিটিভ রোল প্লে করবে কিছুদিনের জন্য। তবে আজকের যে আপনাদের মন মানসিকতা এবং আতঙ্কগ্রস্ত যেটা, এই বিষয়টা আপনারা ভুলে যাবেন না। ইন্ডেক্স যদি পাঁচশো ছশো সাতশো পয়েন্ট বাড়ে, আবার ইন্ডেক্স পড়বে, এভাবে যেভাবে পড়ছে এভাবেই পড়বে, এভাবেই মার্কেট চলবে।
এভাবেই মার্কেট চলবে। আর রাজনীতির বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, রাজনীতি আসলে কোন দিকে যায়, দেশের পরিস্থিতি কোন দিকে যায়, এই বিষয়টা আপনাদেরকে নজরে রাখতে হবে। ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটা শেয়ার করবেন। যারা আসলে আমার ভিডিও শুনে উপকৃত হচ্ছেন আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আপনারা ট্রেডিং পারপাসে এই স্টকগুলো নজরে রাখতে পারেন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন অ্যান্টিপি দিয়ে জয়েন করতে পারেন। আর অবশ্যই সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ভালো থাকুন, দোয়া করুন, সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম।